বিএনপির জন্য অত্যন্ত সুসময় ছিল ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত। সে সময় দলে ছিল অসংখ্য প্রভাবশালী নেতার উপস্থিতি। কিন্তু ২০০৭ সালে একটি ভিন্ন সরকার ক্ষমতায় আসার পর থেকে দলটির অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যেতে থাকে। এরপর থেকেই দলের কিছু প্রভাবশালী নেতা ব্যক্তিগত সুবিধা আদায়ের লক্ষ্যে বিএনপির বিরুদ্ধে অবস্থান নেন। শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘস্থায়ী হওয়ার সঙ্গে সঙ্গে বিএনপির জন্য সময় আরও কঠিন হয়ে ওঠে। বিশেষ করে শেখ হাসিনার শাসনের শেষ ১০ বছরে বিএনপির অনেক প্রভাবশালী নেতা দলের সঙ্গে রাজনৈতিক দূরত্ব তৈরি করেন। কেউ পদত্যাগ করেন, কেউ বিদেশে চলে যান, আবার কেউ যোগ দেন আওয়ামী লীগে। এই নেতারা বর্তমানে কোথায় আছেন তা নিয়ে জনমনে কৌতূহল রয়েছে। অনুসন্ধানে জানা গেছে, দল ছেড়ে যাওয়া এসব নেতার কেউ কেউ ইতোমধ্যে পুনর্বাসিত হয়েছেন, আবার অনেকে দেশে ফিরলেও এখনও দলে কোনো কার্যকর অবস্থান পাননি। তবে তারা সবাই কোনো না কোনোভাবে বিএনপিতে ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। চলুন একে একে দেখে নেওয়া যাক সেই নেতাদের। প্রথমেই মোসাদ্দেক আলী ফালু। একসময় বিএনপির অন্যতম প্রভাবশালী নেতা ছিলেন তিনি। দলের ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিবের দায়িত্ব পালন করেছেন। একজন সফল ব্যবসায়ী হিসেবেও তিনি পরিচিত ছিলেন এবং খালেদা জিয়ার ঘনিষ্ঠ আস্থাভাজন হিসেবে পরিচিত ছিলেন। দলীয় সূত্রে জানা যায়, বিএনপির স্থায়ী কমিটিতে সালাউদ্দিন আহমেদের নাম অন্তর্ভুক্ত হওয়া এবং নিজের নাম ভাইস চেয়ারম্যান পদে সীমাবদ্ধ থাকায় ক্ষোভ ও অভিমান থেকেই তিনি দল থেকে পদত্যাগ করেন। তবে তার পদত্যাগপত্র বিএনপি আনুষ্ঠানিকভাবে গ্রহণও করেনি, আবার ফেরতও পাঠায়নি। ২০১৭ সালে তিনি দেশ ছেড়ে বিদেশে চলে যান। দীর্ঘ ৭ বছর পর ২০২৪ সালের ১৯ অগস্ট তিনি দেশে ফেরেন। দেশে ফিরেই বিমানবন্দর থেকে সরাসরি তিনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। সম্প্রতি বেশ কয়েকটি মামলায় তিনি খালাস পেয়েছেন। অনেকের মতে, আওয়ামী লীগ সরকারের আমলে নিজের ব্যবসা ও ব্যক্তিগত নিরাপত্তা বজায় রাখার জন্যই তিনি দীর্ঘদিন বিএনপি থেকে দূরে ছিলেন। বর্তমানে তিনি দলে ফেরার চেষ্টা চালালেও বিএনপির পক্ষ থেকে এখনও কোনো স্পষ্ট ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। দ্বিতীয় নাম এম মোর্শেদ খান। ২০১৯ সালের ৬ নভেম্বর ব্যক্তিগত কারণ দেখিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন তিনি। একসময় জিয়া পরিবারের অন্যতম বড় পৃষ্ঠপোষক হিসেবে পরিচিত এই ব্যবসায়ী নেতা প্যাসিফিক গ্রুপের চেয়ারম্যান। তিনি ১৯৯২ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর বিশেষ দূত ছিলেন এবং ২০০২ থেকে ২০০৬ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে। দলীয় সূত্র বলছে, ২০১৮ সালের নির্বাচনে মনোনয়ন না পাওয়া এবং পরবর্তী সময় চট্টগ্রাম বিএনপির পুনর্গঠনে তার অনুসারীদের মূল্যায়ন না করায় তিনি রাজনীতি থেকে সরে দাঁড়ান। বর্তমানে তিনি পরিবারসহ সিঙ্গাপুরে বসবাস করছেন এবং সেখানেই তার ব্যবসা পরিচালনা করছেন। নেতাকর্মীদের মতে, শেখ হাসিনা সরকারের রোষানল থেকে ব্যবসা রক্ষার কৌশল হিসেবেই তিনি বিএনপি ছেড়েছিলেন। এখন তিনিও বিএনপির সহানুভূতি আদায়ের চেষ্টা চালাচ্ছেন বলে জানা গেছে।
তৃতীয়জন সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। কল্যাণ পার্টির চেয়ারম্যান এই সাবেক মেজর জেনারেল দীর্ঘ ১৬ বছর বিএনপি নেতৃত্বাধীন জোটের সঙ্গে যুক্ত ছিলেন। ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনে বিএনপির জোট সঙ্গী হিসেবে চট্টগ্রাম ৫ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি পরাজিত হন। ২০২৩ সালের নভেম্বরে তিনি বিএনপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে চার দলীয় যুক্তফ্রন্ট গঠন করেন এবং সর্বশেষ সাংসদ নির্বাচনে অংশ নেন। কক্সবাজার ১ আসনে তার বিজয় নিয়ে রাজনৈতিক অঙ্গনে গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে নানা আলোচনা হয়। ভোটে অংশ নেওয়ার কারণে বিএনপি ও সমমনা জোটের তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। পরবর্তীতে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে তিনি সাংসদ সদস্য পদ হারান এবং রাজনীতির আড়ালে চলে যান। বর্তমানে তিনি ঘরে অবস্থান করছেন, ধার্মিক অনুশীলন ও পুরনো রাজনৈতিক বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছেন। সাম্প্রতিক সময়ে তাকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর আমন্ত্রণে দূতাবাসের একটি অনুষ্ঠানে দেখা গেছে। সুযোগ পেলেই তিনি বিএনপির প্রশংসামূলক বক্তব্য দিচ্ছেন বলেও রাজনৈতিক মহলে আলোচনা রয়েছে। ভোল পাল্টে এখন সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন বিএনপিতে ফেরার। নাম্বার ৪, আলী আসগর লবি। দীর্ঘ ১৭ বছর পর রাজনীতিতে সক্রিয় হয়েছেন বিএনপির একসময়ের প্রভাবশালী নেতা ও সাবেক এমপি আলী আসগর লবি। চাপে পড়ে তিনি ২০১৯ সালে অসুস্থতার মিথ্যা কারণ দেখিয়ে বিএনপি থেকে পদত্যাগ করেন। কয়েক বছর তিনি বিদেশে ছিলেন, তবে শেখ হাসিনার পতনের পর দেশে ফেরেন। খুলনা ৫ আসনে তিনি বিএনপির মনোনয়নও পেয়েছেন, কিন্তু তার এই মনোনয়ন পাওয়ায় তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিশেষ করে বিগত ১৫.৫ বছর ফ্যাসিস্টবাদী শাসনে নির্যাতন ও জুলুম সহ্য করে যারা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ ছিলেন, তারাই এখন সবচেয়ে বেশি ক্ষুব্ধ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। রাজনীতিতে ফেরা ও পদত্যাগের বিষয়ে আলী আসগর লবির কাছে জানতে চাইলে তিনি শারীরিক অসুস্থতার কথা জানিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান। নাম্বার ৫, মিজানুর রহমান সিনহা। পদত্যাগ করার ৪ বছর পর আবারও বিএনপির রাজনীতিতে সক্রিয় হয়েছেন দলটির সাবেক কোষাধ্যক্ষ ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা। এই বছরের ২ ফেব্রুয়ারি তাকে আহ্বায়ক করে মুন্সীগঞ্জ জেলা বিএনপি কমিটি গঠন করা হয়। তিনি মুন্সীগঞ্জ ২ আসনে মনোনয়ন পেয়েছেন। তার ফিরে আসার ঘটনায় কেন্দ্রীয় বিএনপির পাশাপাশি তৃণমূলের অনেক ত্যাগী নেতাকর্মী ক্ষুব্ধ হয়েছেন। জানা গেছে, ওই আসনে বিএনপি এখন দুই ভাগে বিভক্ত, ফলে সেখানে জামায়াতে জিতে যাওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। জানা গেছে, আওয়ামী লীগের চাপে পড়ে ২০২০ সালের ২২ জানুয়ারি বয়স ও শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে বিএনপির সব পদ থেকে পদত্যাগ করেন একমি গ্রুপের চেয়ারম্যান মিজানুর রহমান সিনহা। তিনি ১৯৯৬ ও ২০০১ সালে মুন্সীগঞ্জ ২ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে সাংসদ নির্বাচিত হন এবং সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
নাম্বার ৬, মেয়র মোহাম্মদ মঞ্জুর আলম। আওয়ামী লীগের রাজনীতির মাধ্যমে পথ চলা শুরু করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মঞ্জুর আলম। ২০১০ সালে চট্টগ্রাম সিটি নির্বাচনের আগে তিনি বিএনপিতে যোগ দেন এবং মেয়র নির্বাচিত হন। তখন তাকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা করা হয়। ২০১৫ সালে তিনি বিএনপির প্রার্থী হিসেবে মেয়র নির্বাচনে অংশ নেন। ওই নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে তিনি নির্বাচন বর্জন করেন এবং একই সঙ্গে রাজনীতি থেকে অবসরের ঘোষণা করেন। তবে এক বছরের মধ্যেই ২০১৬ সালে তিনি আবার আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন। ২০২৪ সালের ৫ জানুয়ারি মঞ্জুর আলম স্ট্যান্ডার্ড ব্যাংকের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তিনি বর্তমানে পারিবারিক ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত রয়েছেন। চট্টগ্রাম বিএনপির নেতাকর্মীদের ভাষ্য, মঞ্জুর আলমের রাজনীতি থেকে অবসরের ঘোষণা ছিল নাটক। তার উদ্দেশ্য ছিল আবার মেয়র হওয়া। অনেকের মতে তিনি আবার বিএনপি বা সমমনা কোনো দলে যুক্ত হওয়ার চেষ্টা করছেন বলেও জানা গেছে। নাম্বার ৭, শাহ মোহাম্মদ আবু জাফর। বিএনপি থেকে বেরিয়ে কিংস পার্টি হিসেবে পরিচিত বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম নামের নতুন দল গঠন করে সাংসদ নির্বাচনে অংশ নেন সাবেক দুই এমপি শাহ মোহাম্মদ আবু জাফর ও আব্দুর রহমান। আবু জাফর ২০০৩ সালে জাতীয় পার্টি থেকে বিএনপিতে যোগ দেন এবং আব্দুর রহমান যোগ দেন ১৯৯৬ সালে। ২০২৩ সালের ২০ নভেম্বর তারা দুজনেই বিএনপি ছেড়ে বিএনএমে যোগ দেন। তবে সাংসদ নির্বাচনে উভয়ই জামানত হারান। বয়স ও শারীরিক অসুস্থতার কারণে প্রয়োজন ছাড়া বাইরে বের হন না শাহ আবু জাফর। বিএনএম চেয়ারম্যান শাহ আবু জাফরের বক্তব্য, বিএনএম এখন আর কার্যকর অবস্থায় নেই। বর্তমানে তিনি বাসায় থাকেন। নির্বাচনের পর নিজের ভুল স্বীকার করেছিলেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো সাড়া পাননি। দলের শীর্ষ পর্যায়ের কারো সঙ্গে তার যোগাযোগ নেই, তবে নিচের সারির অনেক নেতাকর্মী ব্যক্তিগতভাবে যোগাযোগ করেন। নম্বর ৮, কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শাহজাহান মিয়া। তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক। ২০২১ সালে স্বাস্থ্যগত কারণে বিএনপি থেকে পদত্যাগ করেন। তার গ্রামের বাড়ি পিরোজপুরের মঠবাড়িয়া। পদত্যাগের পর এলাকায় তেমন একটা যাতায়াত নেই বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে জানা যায়, তিনি ঢাকা থেকে যে কোনো একটি আসনে নির্বাচন করার লক্ষ্যে ধানের শীষ মনোনয়ন কিনেছিলেন, যদিও এ তথ্যের সত্যতা নিশ্চিত করা যায়নি। নাম্বার ৯, মহিউদ্দিন খান মোহন। বিএনপির সাবেক সহ প্রচার সম্পাদক মহিউদ্দিন খান মোহন ২০১৬ সালের ১২ অগস্ট আওয়ামী লীগের ভয়ে দল থেকে পদত্যাগ করেন। তিনি ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব ছিলেন। প্রায় ৩৮ বছরের সম্পর্ক ছিন্ন করার পর তাকে রাজনীতিতে তেমন একটা দেখা যায়নি। নিজ জেলা মুন্সীগঞ্জেও তার যাতায়াত খুব কম। তবে শেখ হাসিনার পতনের পর তাকে বিভিন্ন টেলিভিশন talkshow তে দেখা গেছে। পাশাপাশি লেখালেখির মাধ্যমে সময় কাটাচ্ছেন এবং বিএনপিতে ফেরার চেষ্টা করছেন বলেও জানা গেছে। মহিউদ্দিন খান মোহন বলেন, বিএনপির সঙ্গে দীর্ঘদিন থাকায় সবার সঙ্গে যোগাযোগ রয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার নেতৃত্ব গুণ দেখেই বিএনপিতে যোগ দিয়েছিলাম। বর্তমানে নিজেকে রাজনীতিতে অযোগ্য মনে হয়, কারণ রাজনীতিতে টাকার প্রয়োজন হয়, নিজস্ব বাহিনী লাগে, এর কোনোটাই আমার নেই।
নাম্বার ১০, জিয়াউল হক মোল্লা। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত বগুড়া ৪ আসনে দলের নির্বাহী কমিটির সদস্য জিয়াউল হক মোল্লা ২০২৪ সালের নির্বাচনে অংশ নেন। তিনি তিনবারের সাংসদ ছিলেন। পরবর্তীতে বিএনপিতে তিনি সংস্কারপন্থী হিসেবে পরিচিতি পান। এরপর ধীরে ধীরে তাকে দলের বিভিন্ন দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। ২০০৮ ও ২০১৮ সালের নির্বাচনে তাকে মনোনয়ন না দেওয়ার পাশাপাশি বিএনপি থেকে বহিষ্কারও করা হয়। জিয়াউল হক মোল্লা বলেন, প্রয়োজনে অপ্রয়োজনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে কথাবার্তা হয়। যেহেতু আমি এমপি ছিলাম, সেহেতু এলাকার মানুষের কাছে এখনও চাহিদা আছে। তবে এবার আমি নিজেও আগ্রহ দেখাইনি, দলও আমাকে ডাকেনি। তিনি আরও জানান, বহিষ্কারের কোনো চিঠি তিনি পাননি। দল চাইলে তিনি আবার বিএনপিতে ফিরতে আগ্রহী।